যে অনেক ছেলে আছো তোমরা তোমাকে সমবয়সী বন্ধু তোমার চুল এবং তোমার স্টাইল তোরে সেরকম লাগে আমি বলি যে তুমি একটা বুঝলাম সেটা লাগে বুঝলাম সে কে যার মতো লাগে সে কে তুমি তো আমার একটা না কারো মতোই করতে চাইছো যে সেরকম লাগে তো সেরকমটা কে সে কে তাইলে দেখবা সে কইগো দস্ত তোমার ফুট্টাক বাবা ঘরের মুখো না তোমার মতো লাগে মতো লাগে বেটা এই জন্য দুশ্চরিত না বে হায়া নারীকে কেউ সম্মান করে না কোনো বেপর্দা নারীকে দেখে রাস্তার কোন লম্পট কোন বখাটে দুশ্চরিত্র মানুষ যারা নারীকে দেখে বেহায়া হায়া নারীকে তাকে নিয়ে কেউ রাবে অবশ্রীর কল্পনা করে না রাবেশ্রীর তাকে নিয়ে অসভ্য কল্পনাই করে নিজের করে এটা উপলব্ধির বিষয় এটা উপলব্ধির বিষয় আল্লাহ আমাদেরকে বুঝস্থান করেন আল্লাহ তারা আজকের এই মাহফিল ভরপুর কবুল করে নেন যাদের ভালোবাসায় যাদের আয়োজনে যাদের আন্তরিক প্রচেষ্টায় মাহফিল হয়েছে আল্লাহ সকলকে উত্তম বিনিময়ে দান করেন আগামী দিনেও আল্লাহ এই মাহফিলকে করে দেন আমরা সবাই রমজানকে কদর করবো তো ইনশাআল্লাহ বলেন ইনশাল ও জানো ওই সাদা গেঞ্জি ছেলে একটা মিনিটের জন্য মোবাইলটার থেকে চোখ সারাইছে আহ মানুষ বললাম না জানোয়াররে বললাম কিছু এক মিনিট হ্যাঁ এখন বাল্লাগিনি ভাই শরণ পাইলেন সবাইকে এক মিনিট চোখটা ফিরাইছেন চান এটার দিকে তাকাই রয়েছে মানে পুরোটা নজর এটার দিকে কারে বলি কেন বললাম আমি ছাড়তে রাজি না আমি তো আর আর কোনোদিন আসবো না কোনো অসুবিধা নাই কিন্তু আমি ছাড়তে রাজি না আমি জিন্দিগির কঠিন সিদ্ধান্ত নিয়ে বয়ান করি আমার নজওয়ান বদলাইতে হবে আমার সিদ্ধান্ত এটা আমার নজয়ান বদলাইতেই হবে কেন এতগুলো আবেদন এতক্ষণ ধরে অনুরোধ কোন কানে লাগলো না কোন কানে লাগলো না এটা কেমন কথা বলেন এটা কেমন ধরনের অসভ্যতা এতক্ষণ পর্যন্ত বললাম এতবার বললাম না কোনো আমি বললাম না অনেকের সিদ্ধান্ত এটা যে হুজুর আমি জীবনে কারো কথা শুনি নাই আমি শুনব না আল্লাহ আপনাকেও মাফ করে দেন হ্যাঁ ভাইয়া আমি আমার কথাই স্পষ্ট এটা তোমরা ফিরবা না কেন ভাই আগামী দিনের ইসলামের জন্য লড়বে আরে দুইটা স্লোগান দেওয়া দুস্ত আর বাস্তবতার ময়দান এক কথা নেই সাতই অক্টোবর থেকে দুই হাজার তেইশ সাল সাতই অক্টোবরে হামাস ফিলিস্তিনি গাজার মুজাহিদরা ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের সাথে যুদ্ধ করছে আজকের এই যুদ্ধ করছে। সব একজন মা বাবা পরিবার স্ত্রী সন্তান বসত মাটি সব ইসরায়েলের কুত্তাদের কাছে হার মানে নাই মাথা নোয়ায় নাই এই হিম্মত এই বাহাদুর আর দুইটা স্লোগান এক কথা না এক কথা না আফগানের মুজাহিদরা একবার গোটা রাশিয়া না সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করছে এক টানা সোভিয়েত ইউনিয়ন তখন রাশিয়া সহ আশপাশের অসংখ্য দেশ নিয়ে একসাথে ছিল জোট সোভিয়েত ইউনিয়ন ওদের সাথে একবার যুদ্ধ করে রাশিয়াকে সোভিয়েত ইউনিয়নকে তসফস করে ভাহিঙ্গা খান খান করে দিছে রাশিয়া পরাজিত হয়েছে সুপার পাওয়ার ছিল এরপরে আবার আবার আফগানের মুজাহিদরা আবার এই আমেরিকা সহ এই ইউরোপের সাথে যুদ্ধ করে আবারও এই তালেবান যুদ্ধ করে বিজয় লাভ করছে অতএব লাগাতার যুদ্ধ করছে লাগাতার কত শহীদ কত রক্ত কত খুন ঝরেছে কিন্তু তারা ময়দান ছাড়ে নাই শেষ পর্যন্ত বিজয়ের পতাকা আফগানের মুসলমানরা মুজাহিদ উড়াইছে জন্য দোষ আমার কথা রাগ হয়েও না তুমি বুঝতে শিখো দুইটা স্লোগান আমিও দাওয়াইতে পারি আমিও বলতে পারি এখন স্লোগান দাও স্লোগান আমি উঠাইতে পারি কিন্তু জিন্দিগিতে নামাজ নাই তোমার চরিত্রের কোন পবিত্রতা নাই তুমি ইমানদারের সৈনিক হিসাবে টিকতাম তুমি পারতা না তুমি মাহাদির পক্ষে লড়তে পারতা না তুমি ময়দানে যুদ্ধে টিকে থাকতে পারবে টিকে থাকতে পারবো এর জন্য লাগবে হ্যাঁ টিকে থাকতে হবে ভাইয়া আমি অনুরোধ করছি নওজোয়ান ইচ্ছা করলে পারে নওজোয়ান ইচ্ছে করলে সম্ভব কারণ আল্লাহ তাআলা কোরআনে আছে শক্তি আল্লাহ কেবল দিস যুবকের কসম কোরআন শরীফ আল্লাহ বলছে শিশুকাল দুর্বল বৃদ্ধকাল

দেখছেন সাংঘাতিক ব্যাপার সাংঘাতিক যুবক পারে আল্লাহ যৌবনে যদি চায় প্রত্যেকের হাতে হাতে পৌঁছাইতে পারে আবার এরা যদি চায় প্রত্যেকের হাতে নামাজের মুসল্লা তুলে দিতে পারে আমি একটা ছোট্ট উদাহরণ বলি আমার এরশাদ ভাই মনে করাই দিছে আমারে আমি প্রতি বছর একটা জায়গায় যাই চট্টগ্রাম সন্দীপ একটা জায়গা আছে বঙ্গোপসাগর পার হয়ে স্পিডবোট দিয়ে যাইতে হয় আমরা প্রতি বছর ওখানে মাহফিলে যাই 2023 সালে অক্টোবর মাসে ওখানে চারটা ছেলে চারজন পাঁচজন ছেলে যুবক কলেজের ছেলে তারা ফজরের নামাজ পড়ে নিয়মত তারা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পারে হাঁটে তাদের দীপের পাশ তাদের বাড়ির পাশেই তো সাগর তো একদিন তারা চার পাঁচ জনে বলতেছে নিজেরা নিজরা যে দোস্ত আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই আরও কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিছে যে কোন কোন এলাকায় যাবে কেমনে কি করবে একটা নকশা তৈরি করছে নিজেরা এটা লিখবে কোথায় তারা নিজেরা আমার বলতেছে কগজ কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর তারপরে সাগরের পারে একটা সিগারেটের প্যাকেট নিয়া সিগারেটের প্যাকেট উল্টাইয়া ওই জায়গাটা তো সাদা ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি লিখা এর আমরা পরের দিন থেকে কাজ করছি গত বছর নভেম্বরে চব্বিশ সালের উনিশ তারিখ আমি সেই সন্দীপে মাহফিলে যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে হুজুর আপনার মাহফিল রাত্রে যেখানে মানে এই যেমন এখন মাহফিল করলাম তো এই প্যান্ডেলেই ফজরের পরে মাহফিল হেদের মাহফিল আলাদা এটা ফজরের বাদে মাহফিলেই ফজরের বাদে বলছে ওয়াইজ আমি একজনই ঠিক আছে ওইখানে থাকতে হয় রাত্রে আসার সিস্টেম নাই গাড়িতে স্পিড বোর্ড দিয়ে আইতে হয় ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে সব কিশোর এর পরে এই আধা ঘন্টার ভিতরে পুরাটা প্যাডার দুইটার সমান হলো আমার মনে তিনটার সমান হলো প্যান্ডেল পুরা প্যান্ডেল পুরা আমি ওই ছেলেবারে বললাম কয়জন আপনাদের সদস্য তারা বলতেছে হুজুর এই এক বছরের মেহনতে সাড়ে চার হাজার ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ যুবক চাইলে পারে। নষ্ট করে দিতে পারে নবীজির একজন ষোলো বছরের সাহাবি হজরত আবু বকর সিদ্দিকের আমলে জাইদ ইবনে সাবেদ ওনাকে তিনি বলছিলেন পুরাণ সংকলন করতে কোরআন একত্র করতে তো তিনি জিজ্ঞেস করছিলেন পারবানি এটা তিনি বলছেন আমি চাইলে আপনি বললে আমি পাহাড় কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারতাম না কেন পারবে এই জন্য প্রিয় নজয়ান তোমাদেরকে বলি ভাইয়া যারা এই মাহফিল সাজাই সবাই তোমাদের কাঁচুর যুবক ভাই অনুরোধ ফিকির করা দরকার গতানুগতিক শুধু একটা মাহফিল না এখানেই যেন শেষ হয়ে না যায় তুমি আবার ভাবো তোমরা নজওয়ানরা এই সমাজের মানুষ আমাদের ছেলেদেরকে কিশোরদেরকে নামাজই বানানোর জন্য আর কি করা যায় আরো আরো পদক্ষেপ ফজরের নামাজ একে অপরকে দেখা যায় চেষ্টা করলে বুদ্ধি বের হবে একসাথে বসলে বুদ্ধি বের হবে আরো কিভাবে আরো কিভাবে মানুষের সমাজের কল্যাণ দুইভাবে হয় এক হল মানুষকে অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সামগ্রী বিভিন্ন এগুলো দেওয়ার মাধ্যমেও মানুষ মানব সেবা আরেকটা হল মানুষের জিন্দগী পরিবর্তন করে দেওয়া এটাও শ্রেষ্ঠতম মানুষ এক ছেলে আল্লাহ রাস্তা পেয়ে গেছে এক ছেলের নামাজের মজা পাইয়া গেছে এটা অনেক বড় কল্যাণ আল্লাহ আমাদের সন্তানদেরকে আমাদের যুবকদেরকে কবুল করে নেন আমি সুভহান আল্লাহ হেন্দিহী সুভান কাল্ মামি হান্দিকা আসাদু আল্লাহ ইনাহা إلا أنت أستغفرك وأتوب إليك الحمد لله رب العالمين اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما مولاي كريم التنافق لذلك রব্ব করিম আপনি মাফ করে দেন মেহরবান মৌলা আপনি মাফ করে দেন রাত অনেক গভীর মামলা অন্ধকার রজনী মামলা আমরা অল্প কয়েকজন নফরমান গুলাম গুণা আমাদের অনেক বেশি নফরমান আমাদের অনেক বেশি মামলা আল্লাহ আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ পিছনের জিন্দিগি মাফ করে দেন আগামী জিন্দিগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তাকওয়া তো হারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন দিনের উপরে থাকার চলার তফফিক দান করেন আপনি কবুল করেন মনসুর করেন আয়াল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আমাদের জিন্দগি সুন্দর করে দেন ওয়ালা কপাল বানিয়ে দেন ওয়ালা চোখ বানিয়ে দেন ওয়ালা জবান বানিয়ে দেন ওয়ালা দিল বানিয়ে দেন আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন বদলে দেন বদলে দেন আপনি চাইলেই বদলে যাবেন আপনি না চাইলে কিছুই হবে না আপনি না চাইলে কিছুই হবে না আল্লাহ আপনি জিন্দগি বদলে দেন আল্লাহ আপনি হৃদায়ত দান করেন আপনি কবুল করে নেন আল্লাহ একটা যুবককেও বঞ্চিত করেন না আমি অনেক শক্ত কথা বলেছি অনেক ধমক দিয়েছি আল্লাহ মাকসাদ শুধু আপনার দিকে পরিবর্তনের আশায় বলেছি আখেরাতের আশায় বলেছি আল্লাহ আপনি প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখলাক ওয়ালা বানিয়ে দেন আল্লাহ আগামীর পৃথিবীর জন্য কবুল করে নেন কালেমার পতাকার জন্য কবুল করে নেন ইসলামের বিজয়ের জন্য কবুল করে নেন ইমাম মাহাদির সৈনিক হিসাবে কবুল করে নেন আল্লাহ আল্লাহ যেই যুব সমাজ আজকের এই মাহফিল সাজিয়েছে আপনি তাদের জিন্দিগি সাজিয়ে দেন আপনি তাদের জীবন সাজিয়ে দেন আপনি তাদের আখেরাত সাজিয়ে দেন আল্লাহ আপনি তাদের জীবন সাজিয়ে দেন আমার বয়স্ক বাবা চাচা যারা সকলকে আরো বেশি আমলের দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আমার প্রবাসী বিদেশের নিরাপদে ইমান আমলের সাথে রাইখেন আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দিগি সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেন স্ত্রী সন্তান নিয়ে নেক জীবন দান করেন আল্লাহ না ফরমান বে হায়া বিদি দিয়েন না বে পর্দা মেয়ে দিয়েন না বে নমাজি সন্তান দিয়েন না আল্লাহ না ফরমান অবাধ্য পরিবার দিয়ে বেজুতি কইরেন না আল্লাহ আল্লাহ সকলকে বদলে দেন আল্লাহ মাহে রমজান পর্যন্ত হায়াত দান করেন রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন রমজান দেখা যায় মাওলা রমজানের গ্রাম শোনা যায় এত কাছে এনে কবরে নিয়েন না এত কাছে আমি মুঞ্চিত কইলেন না আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন দাস আল্লাহ্ মা বারিকলা না ফির